ওরে নবীর উম্মতের দল, জাহেলিয়তের জামানায় যখন খুন খারাপি, মারামারি, হানাহানি, রক্তপাত যখন একের পর এক চলত, নারী সন্তান দুনিয়াতে যখন আসত, তখন সেই সময় আরব রাষ্ট্রে নারীদেরকে জাহেলিয়তের জামানায় তাদেরকে পুঁতে ফেলা হতো। এমন সময় দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় শ্রেষ্ঠ বংশ কুরাইশ বংশ এবং বনি হাশিম গোত্রে মা আমিনার গর্ভে থেকে বাবা আব্দুল্লাহর ঔরসে রবিউল আউয়াল মাসে সোমবার দিন সুবহে সাদেকের সময় দুনিয়াতে আগমন করেন। বলি সুবহানাল্লাহ। আমাদের নবীজি কোন বংশে আগমন করেন? কুরাইশ বংশে আগমন করেন। কোন গোত্রে আগমন করেন? বনি হাশিম গোত্রে আমাদের নবী আগমন করেন। ওনার মায়ের নাম ছিল আমেনা। সবাই জোরে কন, নাম কি ছিল? আমেনা। বাবার নাম ছিল আব্দুল্লাহ, দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। কথা বলেন জোরে, ঠিক কিনা? এই রহমতের নবী তিনি রবিউল আউয়াল মাসে সোমবার দিন সুবহে সাদেকের সময় আগমন করেন। আম্মা জান মা আমেনা তিনি ডাক দিয়ে বলেন, আমার সন্তান যখন দুনিয়াতে আসে, আমার সন্তান যখন দুনিয়াতে আগমন করে, তখন আমার ঘরের ভিতরে একটা আলো দেখতে পাইলাম, একটা আলো দেখতে পাইলাম, যে আলোর কারণে, যে আলো থাকার কারণে তার ঘরটা আলোকিত হয়ে গিয়েছে। বলি সুবহানাল্লাহ। যখন জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করলেন, তখন ওনার ঘরটা আলোকিত হয়েছেন। বলি সুবহানাল্লাহ। এতেই ক্ষান্ত না, মা আমিনা ডাক দিয়ে বলেন, এমন একটা আলো আসছে যে আলোর কারণে পারস্যের যে প্রাসাদগুলো ছিল সেই প্রাসাদগুলো একেবারে আমার চোখের সামনে ঝলমল করতে লাগলো। বলি সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা বলেন, আমার এই সন্তান যখন দুনিয়াতে আসে, সে এমন অবস্থায় আসে, তাকে খতনাবিহীন অবস্থায়, খতনা করতে হয় নাই, খতনাবিহীন অবস্থায় দুনিয়াতে আগমন করেছেন। আমার এই সন্তান যখন দুনিয়াতে আগমন করেছে, পারস্যের 14টি গম্বুজ ধসে পড়ে গিয়েছিল।
এতেই ক্ষান্ত না, মা আমেনা ডাক দিয়ে বলে, আমার এই সন্তান যখন দুনিয়াতে আসলো তখন পারস্যের যেখানে হাজার হাজার বছর ধরে আগুন প্রজ্বলিত হইতেছিল, হাজার হাজার বছর আগুন জ্বলতেছিল, সেই আগুন নির্বাপিত হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যখন জন্মে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসলেন, দুনিয়াতে যখন আসলেন তখন সর্বপ্রথম মা আমেনা তাকে দুধ পান করাইছেন। বলি সুবহানাল্লাহ। আমাদের নবীকে সর্বপ্রথম কে দুধ পান করাইছেন? উনার মা হযরত আমেনা। তারপর কিছুদিন আবু লাহাবের দাসী সুআইবা কিছুদিন দুধ পান করাইছেন। কিছুদিন দুধ পান করানোর পরে তারপর তায়েফ গোত্রের বনি সাদ গোত্রের একজন মহিলা ছিল, নাম হচ্ছে হালেমতুস সাদিয়া, তিনি দুধ পান করাইছেন। এর পূর্বে যখন জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন তখন দাদা আব্দুল মুত্তালিব তিনি খুশিতে মাতোয়ারা হয়ে গেলেন, খুশিতে আত্মহারা হয়ে গেলেন। যখন সন্তান শিশু মুহাম্মদ যখন দুনিয়াতে আসলেন তখন দাদা আব্দুল মুত্তালিব সন্তানকে নিয়ে, তার নাতিকে নিয়ে মক্কাতুল মুকাররমায় বাইতুল্লাহ প্রবেশ করলেন। বাইতুল্লাহ প্রবেশ করার পরে দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, ওগো আল্লাহ, আপনি আমার এই নাতিটাকে হিফাজত কইরেন, আপনি আমার এই নাতিটাকে লক্ষ্য রক্ষণাবেক্ষণ কইরেন। দাদা আব্দুল মুত্তালিব যেরকম খুশি হয়েছে, এরকম ভাবে চাচা আবু লাহাব সেও তেমন খুশি হয়েছিল, এমন খুশি হয়েছিল যে খুশির কারণে আবু লাহাব তার দাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসার পর মা দুধ পান করাইলেন, কিছুদিন আবু লাহাবের দাসী সুয়াইবা দুধ পান করাইলেন। ওই সময়ের আরবের ভিতরে একটা রীতি ছিল, একটা নিয়ম ছিল, যখন ওই সন্তান দুনিয়াতে আসতো, যখন ওই সন্তান দুনিয়াতে আসতো তখন ওই তাদের সন্তানদেরকে শহর থেকে গ্রামের ভিতরে প্রেরণ করত, শহর ছাইরা তাদেরকে গ্রামের ভিতরে প্রেরণ করত। এই জন্যই যাতে করে সন্তানেরা, চির সন্তানেরা যাতে স্বাস্থ্য ভালো হয়, কারণ শহরের আবহাওয়ার তুলনায় গ্রামের আবহাওয়া ভালো থাকে। কথা কোন ঠিক কিনা? আমি সত্য বললাম না মিথ্যা বললাম?
তাহলে ওই সময়ে নীতি ছিল যে শহরে যে সমস্ত আবহাওয়া তো ভালো না, শহরের ভিতর বিভিন্ন লোক আসে, ভাষা সঠিকটা শিখতে পারবে না, সেই জন্য তাদের সন্তানদেরকে গ্রামের ভিতরে প্রেরণ করে দিত, যাতে করে তাদের ভাষা যে শুদ্ধ হয়, যাতে করে তাদের স্বাস্থ্য ভালো হয়, যাতে করে তাদের শক্তি যেন বেশি হয়, সেই জন্যই তাদের সন্তানদেরকে গ্রামে প্রেরণ করে দিত। ওই সময়ের বনু সাদ গোত্রের ভিতরে অভাব অনটন দেখা দিল, অভাব অনটন দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দিল। তখন বনি সাদ গোত্র থেকে অনেক নারী তারা মক্কার উদ্দেশ্যে চলে আসলো, মক্কার উদ্দেশ্যে তারা রওনা হয়ে গেল। এই জন্যই যাতে করে যদি তারা শহর থেকে একটা বালক নিতে পারে তাহলে তাদের অর্থ কিছু পাবে, কিন্তু কিছু পারিশ্রমিক পাবে, যে পারিশ্রমিকের মাধ্যমে তারা অল্প কিছুদিন তারা ভালোভাবে থাকতে পারবে। এই সময় হালিমাতুস সাদিয়া তিনার স্বামী দুইজনে পরামর্শ করে তারাও একটা গাদার উপর সোয়ার হইয়া, তাদের গাদারা ছিল একেবারে দুর্বল, কি ছিল? গাদারা ছিল একেবারে দুর্বল, দুর্বল গাদার উপর আরোহণ করে তখন হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী তারা মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আর ওই দিক দিয়ে অন্যান্য নারীরাও তারা রওনা হয়ে গেল। কিন্তু দেখা গেল অন্যান্য নারীরা তার আগে ভাগে মক্কায় এসেছে, কিন্তু হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী তারা আগে ভাগে মক্কায় আসতে পারে নাই। কারণ তাদের যার যে জন্তুটা ছিল, তাদের যে গাদাটা ছিল, এই গাদাটা ছিল দুর্বল, দুর্বল না শক্তিশালী? দুর্বল ছিল, যার জন্য তারা আসতে আসতে দেরি হইল। যখন অন্যান্য নারীরা তারা আগে ভাগে যখন মক্কায় চলে আসলো, আগে ভাগে মক্কায় চলে আসার পর তখন তারা ওই সমস্ত সন্তানদেরকে গ্রহণ করলো, যে সমস্ত সন্তানের বাবারা হচ্ছে বিত্তশালী, যে সমস্ত সন্তানের বাবারা হচ্ছে ধনী। কারণ তারা যদি ধনী সন্তানদের সন্তান গ্রহণ করে তা পারিশ্রমিক বেশি পাবে, কথাগণ ঠিক কিনা? কারণ দুনিয়াতে আমরা তো দেখতে পাই যদি বড় লোকের কাজ করে তার টাকা পয়সা একটু বেশি দিবে, এটা আশা করা যায়, কথা বলেন ঠিক কিনা? আর যে গরিব লোকের কাজ করে টাকা পয়সা কম পাবো, এটাই তো আমাদের ধারণা, কথা বলেন ঠিক কিনা? অন্যান্য নারীরা তারা আগে আগে মক্কায় আসছে, মক্কা আসার পর তখন তারা ধনী ধনী সন্তান দিয়ে সেই সন্তানগুলো তারা বাইসা বাইসা তারা কি নিয়ে গেল। কিন্তু ওই হালিমাতুস সাদিয়ান সে তো আসতে আসতে দেরি হয়েছে, কিন্তু সে আর দরিদ্রের সন্তান পায় না। তখন সে খুঁজে দেখতে পাইল একজন এতিম সন্তান আছে। কেমন সন্তান আছে? একজন এতিম সন্তান আছে, যে এতিম সন্তানের বাবা নাই, তার বাবা মৃত্যু দুনিয়াতে আসার আগে, শিশু মুহাম্মদ দুনিয়াতে আসার আগেই তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। কারণ যে সন্তানের বাবা নাই তাদের তো টাকা পয়সা কমই থাকবে, এটাই তো স্বাভাবিক। তখন কেউ যখন শিশু মুহাম্মদকে নেই না, তখন হালিমাতুস সাদিয়া তিনিও চেষ্টা করলেন, কিন্তু খুঁজে কোনো কিছু পাইলেন না। দুনিয়া বৃত্ত কোনো শিশু সন্তান পাইলেন না। তখন হালিমাতুস সাদিয়া তার স্বামীর সাথে পরামর্শ করতে লাগলো, ও আমার স্বামী, আমরা খালি হাতে আমাদের বাড়িতে যাওয়ার আগে আমরা যদি এই এতিম সন্তানটাকে নিয়ে যাইতে পারি তাহলে আমাদের জন্য কিছু না কিছু লাভ হবে। কথা বলেন ঠিক কিনা? কিছু না কিছু আপনার লাভ হবে, আমাদের ফায়দা হবে। যখন এই কথা বললাম তখন তাদের পরামর্শক্রমে তখন শিশু মুহাম্মদকে তারা নেওয়ার জন্য প্রস্তুত হইলাম। ওই দিক দিয়া দাদা আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, ও হালিমাতুস সাদিয়া, তোমরা আমার এই এতিম নাতিটাকে তোমরা নিয়ে যাও, তাহলে তোমাদের অনেক ফায়দা হবে, তোমাদের অনেক লাভ হইবে। যখন এই কথা বলল তখন হালিমাতুস সাদিয়া মা আমিনার কোল থেকে সন্তানটাকে নিয়ে নিল। মা আমিনার কাছ থেকে যখন সন্তানটাকে নিয়ে নিল, সন্তান নেওয়ার পর যখন তারা এই গাধার উপর সওয়ার হয়ে রওনা হবে, এমন সময় হালিমাতুস সাদিয়া বলতে লাগলো, ওগো হালিমাতুস সাদিয়া ওই সময় বলতে লাগলো, যখন আমি সন্তানটাকে কোলে নিলাম তখন আমার ভিতরে একটা পরিবর্তন আসলো, একটা পরিবর্তন চলে আসলো, কেমন যেন আমি অন্যরকম অনুভব করতে লাগলাম। যখন হালিমাতুস সাদিয়া নিজের ভিতরে পরিবর্তন চলে আসলো, যখন সন্তানটাকে নিয়ে এবং তার স্বামীকে নিয়ে যখন গাধার উপর রওনা হয়ে গেল, দেখা গেল ওই গাধা এত দ্রুত বেগে চলতে লাগলো, এত দ্রুত বেগে চলতে লাগলো, অন্যান্য নারীরা তারা যে আগে বাগে মক্কা থেকে আইসা তারা সন্তান নিয়ে কিন্তু রওনা হয়ে গিয়েছিল, দেখা গেল তাদের আগে হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী এবং শিশু সন্তান মুহাম্মদকে নিয়ে তারা আগে বাগে তাদের বাড়িতে পৌঁছে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই যে হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী ছোট্ট সন্তানকে নিয়ে যখন তারা আগে বাগে চলে গিয়েছেন, তখন অন্যান্য নারীরা জিজ্ঞেস করতে লাগলো, ওগো হালিমাতুস সাদিয়া, যাওয়ার সময় দেখলাম তুমি সবার পিছনে আসছো, এখন দেখলাম তুমি সবার আগে আসলা, কারণটা কি, কিভাবে আসলা? তখন হালিমাতুস সাদিয়া ডাক দে কয়, ওগো নারী সম্প্রদায়, তোমরা তো জানো না আমি আজকে যেই সন্তানটাকে নিয়ে আসছি, আমি আজকে যেই সন্তানটাকে নিয়ে আসছি এটা সাধারণ কোনো সন্তান না, এটা অন্যান্য সন্তানের মতো সন্তান না। এই সন্তান যেই ঘরের ভিতরে যাইবে, যেখানেই যাইবে, ওইখানেই আল্লাহ তাআলা বরকত আর রহমত নাজিল করতে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। যখন শিশু সন্তানকে মুহাম্মদকে নিয়ে যখন বাড়িতে আসলো, বাড়িতে আসার পর বাড়িতে বরকত দেখা দিল। যে কূপ থেকে পানি উত্তোলন হইতো না, ওই কূপ থেকে উতলে পানি বের হইতে লাগলো। এমনকি যে হালিমাতুস সাদের একটা সন্তান ছিল, আব্দুল্লাহ নাম ছিল, সেই আব্দুল্লাহ সে ঠিকমতো দুধ পান করতে পারতো না। তখন হালিমাতুস সাদিয়ার স্তন শুকিয়ে গিয়েছিল, দুধ ঠিকমতো পান করতে পারতো না। ওই সময় যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমাতুস সাদিয়ার ঘরে আসলো, তখন হালিমাতুস সাদিয়ার দুই স্তনের ভিতরে দুধে ভরপুর হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। দুই স্তনের ভিতরে দুধে ভরপুর হয়ে গেল। তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক স্তনের দুধ পান করে অন্য স্তনের দুধ সে পান করে না, আর ওই স্তনটা তার দুধ ভাই আব্দুল্লাহর জন্য রেখে দেয়। কার জন্য রেখে দেয়? আব্দুল্লাহর জন্য রেখে দেয়। কিন্তু সে অন্য স্তন সে কি পান করে না। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলায় থেকে তিনি আদর্শের মূর্তি প্রতীক ছিলেন। তিনার ভিতরে ইনসাফ ছিল। তিনার ভিতরে কি ছিল? ইনসাফ ছিল। উনি যদি চাইতেন উভয়টা স্তন থেকে দুধ পান করতে পারতেন কি পারতেন না? অবশ্যই পারতেন। কিন্তু শিশু মুহাম্মদ তিনি এক স্তন থেকে দুধ পান করছেন, আর অপর স্তন তার যে দুধ ভাই ছিল আব্দুল্লাহ তার জন্য রেখে দিয়েছেন। এইভাবে হালিমাতুস সাদিয়া বলতে লাগলো, আমার অনেকগুলো বকরি ছিল, এই বকরিগুলোর উলান একে শুকিয়ে গিয়েছিল, আমরা দুধ পান করতে পারতাম না, আমরা দুধ খাইতে পারতাম না এবং সন্তানদেরকে দুধ পান করাইতে পারতাম না। যখন আমাদের ঘরের ভিতরে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলো, তখন ওই বকরিগুলোর উলানগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই বরকত দিয়েছেন কে? ঘরের ভিতরে শিশু মুহাম্মদ আসার কারণে এই ঘরের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ওরে নবীর উম্মতের দল, এইভাবে যখন হালিমাতুস সাদিয়া শিশু মুহাম্মদকে লালন পালন করতে লাগলেন, যখন 2 বছর হয়ে গেল, তখন 2 বছরের চুক্তি নিয়ে হালিমাতুস সাদিয়া মক্কা থেকে নিয়ে আসছিল সন্তানকে। 2 বছর যখন হয়ে গেল, তখন হালিমাতুস সাদিয়া শিশু মুহাম্মদকে নিয়ে আবার মা আমিনার কাছে গেল। আমিনার কাছে যাওয়ার পর আমিনাকে গিয়ে বলতে লাগলো, ওগো মুহাম্মদের মা আমিনা, আমার মন চাই আমার এই যে দুধ সন্তান তাকে আরো কিছুদিন রাখতে, তারা আরো কিছুদিন দুধ পান করাইতে চাই। যখন মার কাছে গিয়ে আবেদন করলো, ওগো মা, আপনি সন্তানটাকে আরো কিছুদিনের জন্য আমাদের সাথে দেন। তখন আম্মা জান আমেনা তখন হালিমাতুস সাদিয়ার কথা অনুযায়ী ওই সন্তান, চির সন্তান মুহাম্মদকে হালিমাতুস সাদিয়ার কাছে দ্বিতীয়বারও দিলেন। দ্বিতীয়বার যখন সন্তানকে দিলেন, দ্বিতীয়বার সন্তানকে দেওয়ার পর তখনও হালিমাতুস সাদিয়া যখন সন্তানকে নিয়ে বাড়িতে গেলেন, বনি সাদ গোত্রে গেলেন, তখনও কিন্তু আস্তে আস্তে হালিমাতুস সাদিয়া সে তার তত্ত্বাবধানে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে লাগলেন। এবার আস্তে আস্তে বড় হইতে লাগলেন। আবার ওই দিক দিয়া তার ভাই ছিল আব্দুল্লাহ, তার নবীজির দুধ ভাই ছিল আব্দুল্লাহ। একদিন হালিমাতুস সাদিয়াকে নবীজি জিজ্ঞেস করলেন, ওগো হালিমাতুস সাদিয়া, আমার দুধ ভাইটা সারাদিন আমি পাই না, সে কোথায় থাকেন? তখন হালিমাতুস সাদিয়া বলতে লাগলো, আমার এই সন্তান সে বকরি চড়ায়, সে খেলতে যায়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওগো হালিমাতুস সাদিয়া, আপনিও আমাকে আমার দুধ ভাইয়ের সঙ্গে আপনি আমাকে প্রেরণ করবেন খেলাধুলার জন্যে, মাঠে বকরি চড়ানোর জন্য প্রেরণ করবেন। তখন একদিন হালিমাতুস সাদিয়া তার সন্তান আব্দুল্লাহর সঙ্গে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে। কাকে প্রেরণ করে? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে। প্রেরণ করার পরে দেখা গেল ওই সময় দুইজন ফেরেশতা আইসা শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে কাপড় চোপড় খুলে বক্ষ বিদীর্ণ করলো, ওপেন হার্ট সার্জারি করলো। এই অবস্থা যখন আব্দুল্লাহ দেখতে পাইল, সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে মা বাবাকে গিয়ে জানাইলো। মা বাবাকে জানানোর পর তখন মা বাবা দৌড়ে আসলো তার সন্তানকে খোঁজ নেওয়ার জন্য। দেখা গেল যে ওই সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপেন হার্ট সার্জারি, তিনার অন্তরটাকে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম খুলে জমজমের পানি দ্বারা পরিষ্কার করে আবার ওই অন্তরটাকে কলবের ভিতরে, শরীরের ভিতরে ফিট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপেন হার্ট সার্জারি তিনবার হয়েছিল। বলেন কয়বার? আর জোরে বলেন কয়বার? নবীজির ওপেন হার্ট সার্জারি তিনবার হয়েছিল। একবার হয়েছিল হালিমাতুস সাদিয়ার তত্ত্বাবধানে থাকা অবস্থায়, দ্বিতীয়বার হয়েছিল যখন নবীজি হেরা গুহার ভিতরে ছিলেন, যখন ওহী নাজিল হবেন ওই সময় ওনার উপর জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ওপেন হার্ট সার্জারি করেছিলেন। তৃতীয়বার যখন নবীজি বাইতুল্লাহর উদ্দেশ্যে, মেরাজের উদ্দেশ্যে যখন রওনা হবেন, তখনও নবীজিকে ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল। কয়বার করা হয়েছিল? তিনবার করা হয়েছিল। নবীজির অন্তরটাকে বের করে আবার সেই অন্তরটাকে জমজমের পানি দ্বারা পরিষ্কার করে আবার জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিট করে দিয়েছেন। যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপেন হার্ট সার্জারি হলো, তখন হালিমাতুস সাদিয়া ভয় পাইতে লাগলো না জানি এই সন্তান যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন মা আমেনার কাছে আমি কি জবাব দিব, জবাব দেওয়ার তো কোনো আর পথ থাকবে না। তখন হালিমাতুস সাদিয়া তার সন্তানকে আমেনার কাছে নিয়ে গেল। আমেনার কাছে নিয়ে যাওয়ার পর আমেনা তার তত্ত্বাবধানে শিশু সন্তান মুহাম্মদ সে লালিত পালিত হইতে লাগলো। যখন শিশু মুহাম্মদ 6 বছর বয়সে উপনীত হইলেন, যখন বয়স 6 বছর হলো, তখন একদিন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেদের সঙ্গে মাঠে গেলেন, খেলাধুলা করতে গেলেন। তিনি প্রতিদিনই খেলাধুলা শেষ করে আবার বাড়িতে চলে আসেন। একদিন দেখা গেল শিশু মুহাম্মদ খেলাধুলা করতে গেছেন, কিন্তু খেলাধুলা করে শেষ হয়ে গেছে, মাগরিবের সময় হয়ে গেছে, কিন্তু শিশু মুহাম্মদ বাড়িতে আসে না। যখন সন্তান বাড়িতে আসে না তখন মা আমেনা পেরেশান হয়ে গেল, আমার সন্তান আজকে কি জন্য বাড়িতে আসে না। দৌড়ে খেলার মাঠে গেল। খেলার মাঠে যাওয়ার পর দেখতে পাইল শিশু মুহাম্মদ কান্না করতেছে, কান্না করতেছে, দুই চোখ দিয়ে অশ্রু বেয়ে পড়তেছে। আর মা আমেনাকে লক্ষ্য করে বলতেছে, ওগো আম্মা জান, আমার বাবা আজকে কোথায়? আমার সঙ্গে তো আর অনেক সন্তান ছিল, তারা খেলাধুলা করার পরে তাদের বাবার আয়েশা তাদেরকে নিয়ে গিয়েছে, কিন্তু আমি অপেক্ষা করতেছি আমার বাবা আয়েশা আমাকে নিয়ে যাবে। বলেন তো দেখি, আমাদের নবীজির বাবা দুনিয়াতে আসার আগেই কিন্তু নবীজির বাবা চলে গিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? যখন শিশু মুহাম্মদ এই কথা বলতে লাগলো যে আমার বাবা কোথায়, আজকে তো আমার বাবা আসে না, আমাকে নিয়ে যায় না, তখন মা আমেনা বলতে লাগলো, ও আমার আদরের সন্তান, তুমি ভালো করে শুনে রাখো, তুমি যখন দুনিয়াতে আসবা, দুনিয়া থেকে আসার আগেই তোমার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছো, তোমার আব্বা দুনিয়াতে নাই, তুমি কষ্ট করবা না, তুমি ব্যথিত হইবা না, তোমার দেখাশোনা যা করার দরকার আমি মা আমেনা করব। যখন এই কথা বললাম তখন মা আমেনা সন্তানকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। সন্তানকে বাড়িতে নিয়ে যাওয়ার পর কিছুদিন বাড়িতে অবস্থান করার পর মা আমেনা তিনি একবার মদিনায় গেছেন সফরের উদ্দেশ্যে। সফরের উদ্দেশ্যে মদিনায় যাওয়ার পরে তখন তার স্বামী ওই মদিনার ভিতরে মারা গিয়েছিল। মদিনায় মারা যাওয়ার পরে তখন মা আমেনা স্বামীর কবর জিয়ারত করলো। স্বামীর কবর জিয়ারত করার পর যখন মা আমেনা মদিনা থেকে যখন মক্কার উদ্দেশ্যে চলে আসবেন, এমন সময় দেখা গেল মা আমেনা অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পর আর ভালো হয় না, আর ভালো হয় না। দেখা গেল এই অসুস্থ অবস্থায় মা আমেনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
মা আমেনাও 6 বছর বয়সে মা আমেনাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সন্তান দুনিয়াতে আসার আগেই তার বাবা চলে গেল। যখন 6 বছর হলো তখন মাও দুনিয়া থেকে চলে গেল। যখন 6 বছর হওয়ার পরে মাও দুনিয়া থেকে বিদায় নিল। মা বিদায় নেওয়ার পরে তার তখন দায়িত্ব পালন করলেন দাদা আব্দুল মুত্তালিব। 2 বছরে দাদা আব্দুল মুত্তালিব সন্তানের দেখাশোনা করলেন, সন্তানের খোঁজখবর নিলেন। সন্তানের খোঁজখবর নেওয়ার পরে যখন 2 বছর অতিবাহিত হয়ে গেল, যখন সন্তানের বয়স 8 বছর হলো, তখন দাদা আব্দুল মুত্তালিব তিনিও দুনিয়া থেকে চলে গেলেন। দেখেন, এতিম হারা সন্তান, বাবাও জন্মের আগে মারা গেছে, মাও জন্মে 6 বছর বয়সে মারা গেছে। যখন 8 বছর বয়স হলো তখন দাদাও দুনিয়া থেকে চলে গিয়েছে। এইভাবে তারপরে নবীজির চাচা ছিল আবু তালেব। আবু তালেবের তত্ত্বাবধানে তখন তার দাদা মারা যাওয়ার পরে চাচা আবু তালেবের তত্ত্বাবধানে তিনি লালিত পালিত হইতে লাগলেন। আবু তালেবের তত্ত্বাবধানে তিনি লালিত পালিত হইতে লাগলেন। এইভাবে একদিন আবু তালেব তিনি সিরিয়ার উদ্দেশ্যে সফরে গেলেন, সঙ্গে নবীজিকেও সফরের উদ্দেশ্যে নিয়ে গেলেন। এইভাবে যখন চাচা আবু তালেবের সাথে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাফেরা করতে লাগলো, উঠা বসা করতে লাগলো। এইভাবে যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 15 বছর হয়ে গেল, তখন এলাকার ভিতরে, সমাজের ভিতরে, তখনকার সময়ে সমাজের ভিতরে মারামারি কাটাকাটি ছিল। এমনকি কন্যা সন্তান যদি দুনিয়াতে আসতো তখন তাদেরকে কিন্তু জীবিত হত্যা করা হতো। কথা বলেন ঠিক কিনা? যখন শিশু মুহাম্মদ 15 বছর বয়সে উপনীত হলেন, তখন দেখতে পাইলেন সমাজের ভিতরে অরাজকতা, সমাজের ভিতরে অশৃঙ্খলা। যখন তিনি দেখতে পাইলেন তখন তিনি যুবকদেরকে নিয়ে একটা সংগঠন করলেন। কি করছেন? একটা সংগঠন করছেন। এই সংগঠনের নাম দিয়েছেন হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুল যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংগঠন করছেন, এই হিলফুল ফুজুল সংগঠন করার পিছনে অনেকগুলো কারণ আছে। এর ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে নবীজি হিলফুল ফুজুল সংগঠন এই জন্যই করছেন যাতে করে সমাজের ভিতরে অন্যায়, অনাচার এবং দুর্নীতি যেন দূর হয়, মানুষ যেন সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। সেই জন্যই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবন বয়সে তিনি একটা সংগঠন করছেন, তার নাম হচ্ছে হিলফুল ফুজুল। আমাদের এলাকাতে তো আছে ইসলামী পাঠাগার আছে যুব সমাজের উদ্যোগে। এরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ে তিনি একটা সংগঠন করেছেন হিলফুল ফুজুল নামে, যাতে এই হিলফুল ফুজুলের সংগঠনের মাধ্যমে সমাজ থেকে উচ্ছৃঙ্খলা, বেহায়াপনা, বেহায়াপনা এবং মাজলুমদের প্রতি যাতে করে সহায়তা করা হয়, এই সুযোগ যেন এই সংগঠন করতে পারে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 15 বছর বয়সে তিনি একটা সংগঠন করছেন। এই সংগঠনের নাম কি ভাই? হিলফুল ফুজুল। সবাই বলেন নামটা কি?
এইভাবে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে বড় হইতে লাগলেন, আস্তে আস্তে যখন বড় হইতে লাগলেন, যখন তার সুনাম সুখ্যাতি চতুর্দিক দিয়ে ছড়িয়ে পড়ল, চতুর্দিক দিয়ে যখন নবীজির সত্যবাদিতা, নবীজির আমানতদারিতা যখন ছড়িয়ে পড়ল, এই সংবাদ যখন খাদিজাতুল কুবরার কাছে পৌঁছলো, খাদিজাতুল কুবরার কাছে যখন এই সংবাদ পৌঁছলো, তখন আম্মা জান খাদিজাতুল কুবরা তখন নবীজিকে বিয়ের প্রস্তাব দিলেন নাফিসার মাধ্যমে। যখন নাফিসা বান্ধবীর মাধ্যমে খাদিজাতুল কুবরা বিয়ের প্রস্তাব দিলেন, নবীজি রাজি হয়ে গেলেন। তারপর আবু তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের বান্ধনে বিবাহের ভিতরে আবদ্ধ করে দিলেন। এইভাবে যখন 25 বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরাকে বিবাহ করলেন, এভাবে বিবাহ করার পরে তার সঙ্গে সংসার করতে লাগলেন। সংসার করার পরে খাদিজাতুল কুবরার গর্ভ থেকে মোট 6 জন সন্তান আসছিল। বলেন কয়জন? খাদিজাতুল কুবরার গর্ভ থেকে মোট 6 জন আসছিল, 4 জন মেয়ে, 2 জন ছেলে। 2 জন ছেলের ভিতরে একজনের নাম ছিল তাহের, আরেকজনের নাম ছিল কাসেম। আর 4 জন সন্তান আসছিল, একজনের নাম হচ্ছে ফাতেমা, আরেকজনের নাম হচ্ছে জাইনাব, আরেকজনের নাম হচ্ছে রুকাইয়া, আরেকজনের নাম হচ্ছে উম্মে কুলসুম। মোট 4 জন সন্তান, কন্যা সন্তান খাদিজাতুল কুবরা গর্ভ থেকে আসছিল। নবীজি আরো একটা সন্তান আসছিল মারিয়া কিবতির গর্ভ থেকে, নাম রাখা হয়েছিল ইব্রাহিম। মোট 7 জন সন্তান আসছিল। এক কথায় আলোচনা দীর্ঘ করার সুযোগ নাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়সে খাদিজাতুল কুবরাকে বিবাহ করেন। এভাবে তিনি আস্তে আস্তে সংসার করতে লাগলেন, সন্তান আসতে লাগলো। এভাবে নবীজি যখন 45 বছরে উপনীত হলেন, তখন ওই সময়ে মক্কাতুল মুকাররমা সংস্কার করার প্রয়োজন দেখা দিল। তখন বিভিন্ন গোত্রের লোকেরা তারা বাইতুল্লাহ সংস্কারের কাজ তারা হাতে নিল, কাজ সবাই করতে লাগলো। কিন্তু হজরে আসওয়াদ এটা কে স্থাপন করবে? কারণ হজরে আসওয়াদ স্থাপন করা সম্মানের কাজ, সম্মানের জিনিস, কে স্থাপন করবে? তখন সবাই মাঝে একটা দ্বন্দ্ব দেখা দিল। একদল বলতেছে আমরা করব, একদল বলতেছে আমরা করব। এইভাবে যখন দ্বন্দ্ব দেখা দিল, তখন একজন মুরব্বী পরামর্শ দিল যে আগামীকালকে যে আসবে সকালবেলা, ওই ব্যক্তি হাজরে আসওয়াদ স্থাপন করবে। যখন এই কথা বলল, এই কথা বলার পর তখন সবাই অপেক্ষা করতে লাগলো, আগামীকালকে দেখবো কে আগে আসে, যে আগে আসবে সেই হজরে আসওয়াদ স্থাপন করবে। দেখা গেল কেউ আগে আসে নাই, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে বাইতুল্লাহ চলে আসলেন। বলেন সুবহানাল্লাহ। যখন বাইতুল্লাহ চলে আসলেন তখন সবাই তারা খুশি হয়ে গেল, কারণ এই সন্তানকে আমরা সবাই সত্যবাদী হিসেবে জানি, এই সন্তান আমানতদারী হিসেবে আমরা সবাই জানি, এই সন্তান খুবই ভালো। এটা সবার সমাজের ভিতরে প্রচলন ছিল। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল আমিন নামে প্রসিদ্ধ ছিল।
যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন নবীজি সকালবেলায় চলে আসলেন, তখন সবাই খুশি হয়ে গেল যে এই সন্তান আমরা তো সবাই তাকে চিনি, এই সন্তানকে আমরা সবাই চিনি, এই সন্তান যদি পাথর স্থাপন করে আমাদের ভিতরে কোনো সমস্যা হবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন গোত্রের নেতাদেরকে বলছেন, তোমরা একটা চাদর আনো, চাদর আনার পরে আমি ওই পাথরটাকে ওই চাদরে রাখবো, তোমরা চাদরে বিভিন্ন কোনায় ধরে তোমরা টেনে তোমরা ওই নির্দিষ্ট স্থানে আনবা, ওই নির্দিষ্ট স্থানে আনার পরে আমি সেই হজরে আসওয়াদকে স্থাপন করব। হাজরে আসওয়াদকে যদি আমি স্থাপন করি তখন আর তোমাদের ভিতরে কোনো মনোমালিন্য, তোমাদের ভিতরে বিবাদ, ঝগড়া, ফাসাদ হবে না। কথা বলেন ঠিক কিনা? যখন নবীজি এইরকম ফায়সালা দিলেন তখন সবাই খুশি হয়ে গেল, নবীজিকে আল আমিন বলে ডাকতে লাগলো, নবীজির প্রতি সবাই সন্তুষ্ট হয়ে গেল। এইভাবে নবীজি তখনকার সময়ে সবাই নবীজিকে আল আমিন বলে চিনত, নবীজিকে সত্যবাদী বলে চিনত। এইভাবে নবীজি যখন 40 বছর বয়স উপনীত হলেন তখন নবীজির কাছে আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন। কি নাযিল করলেন? নবীজির কাছে ওহী নাযিল করলেন। এই হচ্ছে মক্কার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে নবীজির ইতিহাস। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নবীজির ইতিহাস থেকে শিক্ষা নেওয়া তৌফিক দান করুন, সবাই বলে আমিন।